আগামী ছাত্র সংসদের সরকার গঠন করবে কারা? ও বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় দল কারা? ও কণ্ঠে আওয়াজ তুলে কোন সে দল? ও সমাজ কোন সে দল? কোন সে দল? কোন সে দল? যাচ্ছে বলো, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, জামাত, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
সবার সেরা এবারের মার্কা কিরে? বিজয়ের মার্কা কিরে? নাই ইনসাফের মার্কা কিরে? সবার সেরা। সামনে কিরে, পিছে কিরে? চর্চে বলো, জোর হলো না। এবারের সংসদে মার্কা কিরে? চর্চে বলো, মার্কা কিরে? শেরপুর দুলুটের মার্কা কিরে? বগুড়ার মার্কা কিরে? ড্রাইভার ভাইয়ের মার্কা কিরে? খালি দাঁড়ি পাল্লা। এ ড্রাইভার ভাইয়ের মার্কা কিরে? মার্কা কিরে? চর্চে বলো, জোর হলো না, চর্চে বলো।
সময় দর্শক, ইতিমধ্যে আজকের র্যালির পিছন থেকে আপনাদের পর্ষদ বাগ থেকে আজকে আপনাদের দেখা যায় হাজার হাজার জনতা ইতিমধ্যে আজকের র্যালিটি সাফল্যমণ্ডিত করার জন্য যুক্ত হয়েছে এই শেরপুর থানায়।
সবার সেরা সবার সেরা
তাদের দাবি, আগামী নির্বাচনে পিআর দিতে হবে, পিআরের মাধ্যমে লেভেল ফিলিং একটা এবং সুষ্ঠু নির্বাচন হবে।
সবার সেরা মার্কা এবারের সংসদে দাঁড়িপাল্লা শেরপুর বগুড়াবাসীর সবার সেরা।
কোনো একক দল ক্ষমতা যেতে পারবে না যদি পিআর পদ্ধতি চালু করা হয়। আমরা দেখতে পাচ্ছি পিছন থেকে স্বেচ্ছাসেবক দল তারা পালন করছেন আজকের এই ভলেন্টিয়ার
সারা বাংলায় রব উঠেছে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
স্বেচ্ছাসেবক তারা পালন করছেন আজকের এই পিছন থেকে সকল যানজট যেন সমাধান হয় সেটা পালন করে যাচ্ছেন।
এ ভটভটি আলো ভাইয়ের মার্কা কিরে?
পিছনে আমরা দেখতে পাচ্ছি একটি দল পালন করে যাচ্ছেন আজকে ট্রাফিকের কাজ করে যাচ্ছেন, সেই দলটি হলো স্বেচ্ছাসেবক।
দাঁড়িপাল্লা চড়ছে ভালো, জোর হলো না, সবার সেরা এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চড়ছে ভালো, জোর হলো না, দাঁড়িপাল্লা।
আমরা দেখাতে চাই।